এই জায়গাটিকেই বলা হয় বেহেশত বা জান্নাতের একটি অংশ। ভাবছেন দুনিয়ার জমিনে জান্নাত, এটা কিভাবে সম্ভব? মদিনার মসজিদে নববীতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক এবং খুতবা প্রদানের মেম্বারের মধ্যবর্তী এই জায়গাটিকেই রিয়াজুল জান্নাত বা জান্নাতের একটি অংশ বলা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আলামিন, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি প্রায় এক বছর ধরে রিয়াজুল জান্নাতের ভিতরে যাওয়ার অপেক্ষা করতেছি। আমি গত বছর অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু টাইম হওয়ার হয়ে গিয়েছিল, সেই জন্য আর কি ঢুকতে পারি নাই। তো আজকে এক বছর পরে আমি কিন্তু আজ রিয়াজুল জান্নাতের পারমিশন পেয়েছি। আমি সেই জন্য এখন ঢুকতেছি। তো আপনাদের সাথে শেয়ার করব রিয়াজুল জান্নাতের ভিতরে কেমন এবং ইতিহাস সম্পর্কে আমরা আজকে জানব। তো আমি এখানে হাজিদের সাথে লাইনে দাঁড়িয়েছি। তো আমাকে চেক করা শেষ, এখন আমরা যাইতেছি মসজিদের দিকে, রিয়াজুল জান্নার দিকে। এখানে এক বাঙালি ভাই রয়েছে, বাঙালি ভাই কিন্তু হাজিদেরকে পলিথিন দিচ্ছে। এই পলিথিন দিয়ে জুতা জানি ভিতরে রাখতে পারে সেই জন্য। এখন আমরা ওয়েট করতেছি রিয়াজুল জান্নাতে যাওয়ার জন্য। এখানে দশ মিনিট আমাদের বসতে হবে। এরপর আপনারা দশ মিনিট যে ওখানে গিয়ে আমাদের দশ মিনিট টাইম দিবে, আমরা দশ মিনিট টাইম দেওয়ার পরে আমরা নামাজ পড়ে বের হয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন রিয়াজুল জান্নার আদব কায়দা। তো আমরা এখন চলে যাচ্ছি, আমাদের দশ মিনিট টাইম শেষ হয়ে গেছে। এখন আমরা রিয়াজুল জান্নার উদ্দেশ্যে রওনা হলাম। তো এখান থেকে যাইতেছি, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাবো পৃথিবীর বুকে অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর একটি জায়গা রিয়াজুল জান্নাত, যেন দুনিয়ার বুকে গচ্ছিত এক টুকরো বেহেশত, যা দেখলে চোখ শীতল হয়ে যায়, যেখানে অবস্থান করলে সিক্ত হয় মুমিনের হৃদয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা থেকে নিয়ে মসজিদে নববীর মেম্বার পর্যন্ত যেই জায়গাটুকু রয়েছে তাকেই রিয়াজুল জান্নাত বলা হয়। এই জায়গাটুকুর দৈর্ঘ্য হচ্ছে বাইশ মিটার এবং প্রস্থ হচ্ছে পনেরো মিটার। এর মেঝেতে বিছানো রয়েছে সুন্দর কারুকার্য খচিত দামি কার্পেট। এক পাশে রয়েছে আসহাবে সুফফার স্থান, যেখানে সত্তর জন সাহাবী ইলম অর্জনের মঞ্চে নিজেদের বিলীন করে দিতেন। তাদের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম ছিলেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেয়াল আসলো, মেম্বার আর ঘরের মাঝামাঝি যে জায়গাটুকু রয়েছে সেটাকে যদি মসজিদের অন্তর্ভুক্ত করা যেত তাহলে খুব সুন্দর হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমির মালিকের কাছে প্রস্তাবটি পেশ করলেন। তাকে বললেন যে যদি তুমি জমি দান করো তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে তোমাকে জান্নাতে দুটি বালাখানা দান করবেন।
কিন্তু এই লোকটি বলল, দশ দিনারের বিনিময়ে আমি জমিনটি বিক্রি করতে পারি। ঘটনাক্রমে সে সময় রাসূলের কাছে যে এ পরিমাণ অর্থ ছিল না যে তা দ্বারা তিনি এই জমিনটি কিনতে পারবেন। অগত্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে গেলে সঙ্গে সঙ্গে তিনি জমির মালিকের কাছে চলে যান। তিনি জমির মালিককে তার দাবিকৃত মূল্য থেকে তিন গুণ বাড়িয়ে তিরিশ দিনার দিয়ে জমিটি ক্রয় করে নিলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জমিটির ব্যাপারে আপনি যে ফজিলত বর্ণনা করেছিলেন তা কি এখনও মজুদ আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। সঙ্গে সঙ্গে তিনি এ জমিটি মসজিদের জন্য দান করে দিলেন। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আমার ঘর ও মেম্বারের মাঝে যে জায়গাটি রয়েছে সেটা হলো জান্নাতের একটি অংশ অথবা জান্নাতের বাগান। এই অংশটুকু কাল কিয়ামতের দিবসের পরে জান্নাতের অংশ হিসেবে তুলে নেওয়া হবে। রিয়াজুল জান্নাতে কয়েকটি খুঁটি আছে যেগুলো বিশেষ কিছু নাম দ্বারা ভূষিত। এই পিলারগুলোকে বলা হয় রহমতের খুঁটি। এই খুঁটিগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের খেজুরের তৈরি খুঁটি ছিল। উসমানী খেলাফতের সময় এই খুঁটিগুলোকে সংস্কারের পাশাপাশি স্বর্ণের প্রলেপ দেওয়া হয়েছিল বলে জানা যায়। রিয়াজুল জান্নাত পৃথিবীর প্রশান্তিময় জায়গাগুলোর একটি। দুনিয়ার বুকে রিয়াজুল জান্নাত যেন আখিরাতের সেই জান্নাতের বাগানের সদৃশ। সত্যিই অপূর্ব, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, উপলব্ধি করা যায় না। কারুকার্য খচিত দেয়ালগুলো আর তারকা সদৃশ ঝাড়বাতিগুলো চোখ জুড়ানো সৌন্দর্য ধারণ করে আছে। বড় সাধ জাগে সেখানে গিয়ে সেই রব্বে কারিমের দরবারে দুই রাকাত সালাত পেশ করার। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের রওজা মোবারক রিয়াজুল জান্নাত সহ নবীজি স্মৃতি বিজড়িত বরকতপূর্ণ স্থানগুলো সবাইকে জিয়ারতের তৌফিক দান করুন, আমিন। রিয়াজুল জান্নাতে পুরুষদের জন্য স্থানটি সাধারণত তাহাজ্জুদের সময় খোলা হয়, আর পরে আবার সকাল আটটা থেকে দশটা পর্যন্ত এর মধ্যে যাওয়া যায়। নারীরা যেখানে যেতে পারেন ফজর, জোহর, এশার নামাজের পর। রিয়াজুল জান্নাত বেহেশতের বাগান সম্পর্কে কয়েকটি ব্যাখ্যা রয়েছে। ইবনে হাজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রিয়াজুল জান্নাতকে জান্নাতের বাগান বলা হয়েছে। আজকে আমি ভালোভাবে ভিডিও করতে পারি নাই, কারণ ওই জায়গায় অনেক সৌদির লোক আছে, তো তারা আর ভিডিও করতে দেয় নাই। আমাকে চার রাকাত নামাজ পড়ছে, এরপরে আমাকে বের করে দিয়েছে, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা চাইতেছি। তো ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো।